আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। তো আজকে একটা ভিডিও দেব, সম্পূর্ণ ভিডিওটাই আলাদা ভিডিও। তো আজকে ভিডিওটা দেব, সম্পূর্ণ ভিডিওটা হলো অ্যারাবিয়ান সিলিং এবং এন্টিক রং ধারা সম্পূর্ণ ভিডিওটাই করা হয়েছে। তো সিবিয়াস আজকে যে ভিডিওটা দিব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটাই ধৈর্য সহকারে দেখবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে করে নিতে পারেন। তো আমরা এখানে যে ডিজাইনটা করেছি দেখেন আপনারা, সম্পূর্ণ ডিজাইনটাই আলাদাভাবে করেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। অ্যারাবিয়ান ডিজাইন, তো আমরা অনেক সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করেছি। দেখেন আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি। তো এখানে একটা কর্নার, চারটা corner, so design vote, Arabian design vote. তো সম্পূর্ণ কাজটাই আমাদের ফিনিশিং সম্পূর্ণই কমপ্লিট হয়েছে। তো আপনাদেরকে দেখাইতেছি, আচ্ছা দেখতে থাকুন। আমরা মাঝখানে কত সুন্দর দুই হাজার চব্বিশ সালের নিউ মডেলের ডিজাইনগুলো আমরা করেছি। তো আসলে আপনারা করলে আপনাদের বাসা বাড়িতে করাতে চাইলে করাতে পারেন একবারে অল্প খরচে। সো বিয়াস, আমি আপনাদেরকে একটা বেডরুমের ডিজাইন দেখাইতেছি। সো আপনারা যদি চারটা কর্নার, কানিস স্ট্রিপ এবং একটা চল্লিশ ইঞ্চি একটা নতুন ডিজাইনের একটা রোজগুলো করাতে চান, রং সহ কমপ্লিট করাতে চাইলে মাত্র আট থেকে দশ হাজার টাকার ভিতরে আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ কাজটাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। তো এখানে একটা ফ্যানের পয়েন্টে একটা রোজ লাগানো হয়েছে দেখেন। সো আমরা এখানে যে কাজটা করেছি, চারটে কর্নার, সাইড বর্ডার, আমি আপনাদেরকে একটু দেখাই দিয়েছি, সিলিং রোজ। তো কাজটা যে করেছি, কাজটার লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হলো কেরানীগঞ্জ কদমতলি। সো যে ভাইয়ের বাড়িতে কাজটা করেছি, ভাইয়াটা ভাই হলো বাদামতলি ফলের ব্যবসা করে। সো খুবই সুন্দর করে কাজগুলো করে দিয়েছে। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ।